gigabyte এর এই motherboard টা হলো চারশো দশ, মানে টেন জেনারেশনের motherboard. তো এই motherboard টা যখন আমাদের কাছে আসছে সার্ভিসিংয়ে, এটার প্রবলেমটা ছিল অন হয়ে অফ হয়ে যাচ্ছিল। তো এখন যদি আমি ডিসপ্লেটা আপনাদেরকে দেখাই, তো এখানে মডেলটা দেওয়া আছে, I five processor দেওয়া আছে এবং হচ্ছে এটা চারশো দশ, এই যে এখানে মডেলটাও দেওয়া আছে। আবার উপর থেকেও এই সাইড থেকেও দেখা যাবে। সুইচটা অফ করলাম, সুইচটা অফ করার পরে আমি আবারও এটা টার্ন অন করছি। করার পরে আমি এখন পাওয়ার সুইচ দেবো। এই যে এখানে পাওয়ার সুইচ, পাওয়ার সুইচটাতে আমি দিলাম, motherboard টা অন হলো। ডিবাগ কার্ডে যদি আমি এটার রিডিংটা দেখি, এটা ভেরিয়েশন আসতেছে। দেন এখানে দেখেন gigabyte চলে আসছে, gigabyte আসার পরে ডিসপ্লেটা আসতেছে। কি হয়েছিল এই motherboard এর প্রবলেম অথবা কোথায় থেকে এই ধরনের প্রবলেমগুলো সলভ করা যায় সেই সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দেব। আমি এই ধরনের motherboard, gigabyte এর এই ধরনের motherboard নিয়ে অনেকগুলো ভিডিও দিয়েছি, আপনারা চাইলে সেগুলো দেখবেন। রিসেন্ট একটা motherboard এর ভিডিও দিয়েছিলাম দুশো পঞ্চাশ gigabyte এর, যেখানে আমি ডিটেলস এর পাওয়ার, সিকোয়েন্স, ভোল্টেজ রেল সব কিছু কিন্তু আলোচনা করছি। তো এই ধরনের motherboard গুলো আমরা জানি যে সাধারণত যে কোনো প্রবলেম যে অন হয়ে অফ হয়ে যাচ্ছে, এটা যদি আপনার কোনো ভোল্টেজ সিকোয়েন্সে প্রবলেম হয়, কোনো ভোল্টেজ যদি মিসিং হয়, তাহলে কিন্তু অফ হয়ে আবার অন হবে, আবার অন হয়ে অফ হবে, এরকম হবে। আমি এখন পাওয়ার সুইচটা বন্ধ করলাম, আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি। তো এইগুলো হচ্ছে কমন gigabyte এর এই motherboard গুলোতে সবচেয়ে বেশি এই প্রবলেমটা হয়। আমি সুইচ করছি, আমি অন করলাম motherboard এর পাওয়ার সাপ্লাইয়ের সুইচ। এবার এখান থেকে সুইচ করব, সুইচ করলাম, দেখেন কোড ভেরিয়েশন আছে এবং আমরা এখানে gigabyte এর জন্য ডিসপ্লে অপেক্ষা করতেছি, দেখেন gigabyte চলে আসছে। তো motherboard আপনারা বুঝতে পারতেছেন একদম হান্ড্রেড পারসেন্ট ওকে অবস্থাতে আছে, আর কোনো প্রবলেম নাই। তো এই ধরনের motherboard গুলো খুব ইজিলি সলভ করতে পারবেন। এই ধরনের motherboard এর আপনার সিকোয়েন্স নিয়ে, ভোল্টেজ রিয়েল নিয়ে আমরা অনলাইন ক্লাস শুরু করছি, আপনারা চাইলে সে কোর্সে জয়েন হতে পারেন। এই এগুলোর ডিটেলস আপনারা জানতে পারবেন সেখান থেকে। এই motherboard এর কি হয়েছিল সেইটা আপনাদের সাথে শেয়ার করব। অ্যাকচুয়ালি এই motherboard এর যে ভিসিসিএসটি পিএলএল ভোল্টেজ, সেই পিএলএল ভোল্টেজটা মিসিং হয়েছিল। পিএলএল ভোল্টেজটা আসলে কিভাবে আপনারা চেক দিবেন সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো আসলে পিএলএল ভোল্টেজটা প্রসেসরের কি কারণে প্রয়োজন হয় সেইটা আমি আপনাদেরকে দেখাই। আগে আমরা যদি এখানে ডায়াগ্রামটা একটু দেখব, ডায়াগ্রামটাতে আমরা যদি আসি, হ্যাঁ ঠিক এভাবে আমরা রাখি তাহলে ভিউয়ার্সরা দেখতে পাবে ক্লিয়ার। আচ্ছা, আমরা ডায়াগ্রামটা ঠিক ডায়াগ্রামটা থেকে আমরা দেখব যে পিএলএল ভোল্টেজটার কেন প্রয়োজন হয়। দেখেন পিএলএল ভোল্টেজটা এখানে ভিসিসিএসটি পিএলএল, এই ভোল্টেজটা আপনার রেজিস্টরের মাধ্যমে আপনার এই যে ক্লক, ডাটা এবং অ্যালার্ট, এই তিনটাতে কিন্তু আপনার হচ্ছে প্রয়োজন হয় হলো ভিসিসিএসটি পিএলএল। ভিসিসিএসটি পিএলএল যে ভোল্টেজটা, এটা হবে হলো ওয়ান পয়েন্ট জিরো ফাইভ। এই পিএলএল ভোল্টেজটা ডাটা, ক্লক, অ্যালার্টের জন্য প্রয়োজন হয়। মানে আপনার এই প্রসেসরে যে এসভিআইডি জেনারেট হয়, সেই এসভিআইডি জেনারেটের জন্য পিএলএল ভোল্টেজটার জন্য কিন্তু প্রয়োজন আছে। যদি কোনো কারণে আপনার পিএলএল ভোল্টেজ তৈরি না হয় তাহলে কিন্তু এসভিআইডি মানে ভিআইডি জেনারেট হবে না। আর ভিআইডি যদি জেনারেট না হয় কোড জেনারেট হবে না, কোড যদি জেনারেট না হয় motherboard অন অফ হবে। আসেন আমরা এখান থেকে বোর্ড ভিউ থেকে একটু দেখব।
এটা হলো চারশো দশ, এই motherboard এর হলো বোর্ড ভিউ। তো এটা হলো কোর চিপ। কোর চিপের যদি আমি এখানে দেখেন, আমরা আমরা এখানে দেখলাম কত কত নাম্বার পিন, সেটা আরেকবার দেখে আসি। তো আপনারা এখান থেকে বোর্ড ভিউ থেকে দেখে নেবেন কোন পিনটা আপনার হচ্ছে ডাটা ক্লক অ্যালার্ট, যেমন তিন নাম্বার পিন, চার নাম্বার পিন এবং পাঁচ নাম্বার পিন। এই তিন চার পাঁচ হচ্ছে আপনার one point zero five P L L ভোল্টেজটা আসতে হবে। তো এটা রেজিস্টরের মাধ্যমে আসে। দেখেন এখানে একটা রেজিস্টর আছে, এই রেজিস্টরের মাধ্যমে, এই যে রেজিস্টর, এই রেজিস্টরের মাধ্যমে এটা চলে আসবে এবং এটা হলো প্রসেসরের ভিতরে যাবে, এই যে প্রসেসরের ভিতরে। এবং এই এই জিনিসটা, এইটা যদি না হয় প্রসেসর ভিআইডি জেনারেট করতে পারে না। ভিআইডি যদি জেনারেট না হয় তাহলে কোর সেকশনে কত ভোল্টেজ হবে সেটা কিন্তু সম্ভব না। মানে সিপিইউ কোর ভিআরএম চিপ যে ভোল্টেজটা তৈরি করে সে কিন্তু কনফার্ম হতে পারবে না যে কত ভোল্টেজ এইখানে হাই মসফেট লো মসফেটে তৈরি করবে। তো কোর ভোল্টেজটা কত তৈরি হবে সেটা নির্ভর করে এই এসভিআইডির মাধ্যমে। এবং এই এসভিআইডি তৈরি করার জন্য আপনার অবশ্যই one point zero five P L L ভোল্টেজটা প্রয়োজন হয়। এই motherboard এ আপনার পিএলএল ভোল্টেজটা মিসিং ছিল। আমি আপনাদেরকে এখন যদি কোর ভোল্টেজটা দেখাই যে এই motherboard এ কত কোর ভোল্টেজ তৈরি হচ্ছে, তো এই ভোল্টেজটা তৈরি অবশ্যই হবে যখন পিএলএল ভোল্টেজটা পাবে। তো আমি মিটারটাকে এমনভাবে রাখবো যেন মিটারের ভোল্টেজটা আমরা দেখতে পাই, ইউজাররা দেখতে পাই। আচ্ছা, আমি এখন চেক দেবো হচ্ছে আপার মসফেটে। আসলে অনেক ছোট স্পেস, যার কারণে আপনারা হয়তো দেখতে পাবেন না। এমনি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমি এখন প্রপটা রাখছি আপার মসফেটের সোর্সে। ভোল্টেজ দেখতে পাচ্ছি ওয়ান পয়েন্ট টু। এখন এই ভোল্টেজটা ওয়ান পয়েন্ট টু হবে না ওয়ান পয়েন্ট সিক্স হবে না ওয়ান পয়েন্ট সেভেন হবে, এইটা আপনার যে ভিআরএম চিপ, এই যে চিপটা, ভিআরএম চিপটা যে আপনার তৈরি করতেছে ওয়ান পয়েন্ট টু ভোল্টেজটা, এটা প্রসেসর খোদ নিজেই বলে দিছে তার কত ভোল্টেজের প্রয়োজন। তো সেই ক্ষেত্রে ভিআরএম চিপের কাছে এই ইনফরমেশনটা আসে প্রসেসরের কাছ থেকে যে তার কত ভোল্টেজ প্রয়োজন হবে। এটা হলো ভিআরএম চিপ। সেই কমিউনিকেশনটা করে যে এসভিআইডি যে লাইনের মাধ্যমে, সেটার জন্য one point zero five P L L ভোল্টেজটা প্রয়োজন হবে, one point zero five V C C S T P L L, এটার মাধ্যমেই আপনার হচ্ছে কমিউনিকেশন করে। এবং এই কমিউনিকেশনের মাধ্যমেই আপনার এই যে মসফেটগুলো আছে, হাই মসফেট এবং লো মসফেট, উপরে হচ্ছে দুইটা করে মসফেট। আমি motherboard টা একটু সুইচ বন্ধ করলাম, আমি একটু মসফেট দেখাবো, এখান থেকে দেখাই। এই হাই মসফেট আছে একটা, লোয়ার মসফেট আছে দুইটা। তো এই হায়ার মসফেটের যে আপনার গেট, you gate আপনার যে হচ্ছে এবং লো গেটে যে on off on off switching করছে, এটা যেহেতু পিডাব্লিউএম সেকশন, তো এটা কিভাবে কাজ করে আপনারা যদি জানতে চান আমাকে কমেন্ট করবেন যে এই পিডাব্লিউএম সেকশনটা কিভাবে কাজ হয়, সেটা আপনাদেরকে আমি ডিটেলস আরও আপনাদেরকে জানাই দেবো। অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আমি কিন্তু আপনাদেরকে বলবো সেক্ষেত্রে। তো এই motherboard এ সিপিইউ কোর তৈরি হচ্ছিল না বিধায় আপনার হচ্ছে motherboard টা অন অফ হচ্ছিল। আচ্ছা, কয়েলগুলো যদি দেখাই, একটা কয়েল থাকে ভিসিসিএসটি মানে গ্রাফিক্সের জন্য, আর বাকি উপরের যে কয়েলগুলো আছে সেগুলো ভি কোর লেখা আছে। ভি কোর মানে হচ্ছে আপনার সিপিইউ কোর, যেই চারটা কয়েল দিয়ে আপনার সিপিইউ কোর ওয়ান পয়েন্ট তৈরি হবে, আর জিএফএক্স কোর কত হবে সেটা আপনি কয়েলে দেখবেন, এটা লাস্ট একদম লাস্টে ভোল্টেজ তৈরি হবে। তো motherboard এ যদি ভোল্টেজ সিকোয়েন্সে কোনো কারণে আপনার প্রবলেম হয় তাহলে সেক্ষেত্রে আপনার এই ধরনের প্রবলেম হতেই পারে, অন অফ প্রবলেম হতে পারে।
আমরা ভিসিসি এসটিপিএলএল আপনার এখন এই motherboard এ একদম ওকে অবস্থাতে আছে, যার কারণে আমরা অন করব। একই সাথে আমরা সরি আমরা অন করব, অন করলে আপনারা দেখতে পাবেন যে একই সাথে আপনার ডিসপ্লেটাও আমরা ওই সাইডেও দেখাবো, যেন ডিসপ্লেটা দেখতে পাই। অন করব, সুইচ করা মাত্রই ডিবাগ কার্ড আপনার কোডিং আসবে, দেন হলো ডিসপ্লে চলে আসবে, কোনো রকম সমস্যা নাই। শুধুমাত্র ভিসিসি এসটি পিএলএল ভোল্টেজ মিসিং হওয়ার কারণে আপনার এই প্রবলেমটা হয়েছিল motherboard এ। তো এখন একদম ওকে এইচ চারশো দশ motherboard. আর আপনারা যদি এইটার সম্পর্কে আরও ডিটেলস জানতে চান, এই motherboard গুলোর ওয়ার্কিং প্রসেস অথবা ভোল্টেজ রেল, অবশ্যই অবশ্যই আমাদের সাথে অনলাইন কোর্সে জয়েন হতে পারেন। তো সেক্ষেত্রে আমরা এইটার বিষয়ে আরও ডিটেলস আলোচনা করব। তো motherboard টা আপনাদেরকে আবারও অন করে দেখাচ্ছি। তো আমার এই কনভার্টারটা একটু সমস্যা করতেছে, আমি ডাইরেক্ট লাইন করে দিচ্ছি, ডাইরেক্ট লাইন করে দেখাচ্ছি। দেখেন motherboard এ শুধুমাত্র একটা ভোল্টেজ মিসিং থাকার কারণে কিন্তু এই motherboard টা অন অফ প্রবলেম হচ্ছিল। তো এই ধরনের motherboard গুলো খুব ইজিলি আপনার সলভ করা যায়। এগুলো সম্পর্কে ডিটেলস আপনারা জানতে চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন অনলাইন কোর্সে। আমি motherboard টা অন করছি এবং মডেলটাও দেখাবো, চারশো দশ এবং I five ten gen processor দেওয়া আছে। এটা এখন একদম ওকে অবস্থাতে আছে। তো আপনাদেরকে বললাম যে আসলে এসভিআইডি জেনারেট কীভাবে হয়, কোন ভোল্টেজের কারণে হয়। এসভিআইডি জেনারেট ভিসিসি এসটি পিএলএল ভোল্টেজের পরেই হয়। তো সেটা যদি না হয় তাহলে এসভিআইডি জেনারেট হবে না। এসভিআইডি জেনারেট না হলে C P U core I C V R M chip সিদ্ধান্ত নিতে পারবে না যে কত ভোল্টেজ আপনার হচ্ছে কোর সেকশনে তৈরি করতে হবে। তো এই পদ্ধতিতে আপনার হচ্ছে কোর ভোল্টেজটা তৈরি হয়। তারপরেও আপনারা এইটা সম্পর্কে জানতে চাইলে কমেন্ট করেন, অবশ্যই অবশ্যই আমি আলাদা করে ভিডিও তৈরি করে দেবো। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন সে আশায় আজকের মতন ভিডিও এখানে শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।